ভাইয়া ঘুরছি ফিরছি খাইছি ঘুমাইছি, ওজন বাড়াইছি শরীরে তিন কেজি, তিন কেজি ওজন বাড়াইছি, তিন কেজি ওজন, তিন কেজি ওজন বাড়াইছি। শুয়ে শুয়ে হচ্ছে গিয়ে মানুষের সাথে বকছি যে কে কোনটা কেক অর্ডার করতেছে না করতেছে, এগুলো অর্ডার নিছি ভাইয়া। এই কয়দিন শুধু এই কাজই ছিল লাস্ট তিন দিন। এই যে ভাইয়া মজার একটা কেক চলে আসছে, এই যে দেখেন orange Orange moist cake.
orange.
আমার এখানে যদি টেস্টের একটা কেক থাকে তার মধ্যে এটা হচ্ছে একটা অনেক অনেক মজার একটা কেক। এই যে দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে খাইলে নাকি খিদে লাগে নাকি ভাই, কি জানি কইলো, orange orange moist orange moist cake ভাইয়া।
নামটা আবার বলেন, নামটা আবার বলেন ভাই।
এটা খুবই মজার একটা কেক, সফট, অনেক সফট, অনেক সফট, অনেক সফট। এটা এটা আপনি খাবেন, আপনার অবশ্যই খেতে মন চাইবো। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এই ওটা কোনা রাখো।
ভাই ডায়লগটা দেন, খাইলে
এই যে এই যে ভাইয়া made in Bangladesh, made in Bangladesh. এই যে আমাদের সবার ভালোবাসা বাটারস্কচ, পারে খাইতেই পারে।
ইয়া যা কি বলেন,
কে খাওয়ার জিনিস ভাই, খাওয়ার জিনিস খেতেই পারে, তাই না? খাওয়ার জিনিস তো আমরা বানাই খাওয়ার জন্যই, খাওয়ার জিনিস তো আমরা বানাই খাওয়ার জন্যই, খাবে না? আজকে আনফর্চুনেটলি পুডিং আনতে পারি নাই, আগে দুঃখিত, আজকে পুডিং আনি নাই,
পুডিংটা তো আকর্ষণ ছিল ভাই,
কারণ
পুডিংটার জন্য তো
আজকে আজকে পুডিং না আনার কারণ আছে ভাইয়া। আমাদের এলাকায় আজকে গ্যাস সকাল না সকাল থেকে গ্যাস ছিল না আজকে, যার কারণে আমরা আজকে পুডিং আনতে পারি নাই, তার জন্য এক্সট্রিমলি সরি।
তিন দিন বন্ধ ভাই, কিছু করতে পারলেন না।
না আজকে এগুলোই ভাইয়া, অনেক দিন পরে আসছি, মানে
পাউন্ড কত করে ভাইয়া? দুই পাউন্ড
পুরো একটা আটশো টাকা ভাইয়া, দুই পাউন্ড। এই যে ভাইয়া ভালোবাসার প্রতীক কাটলাম, এই যে রেড ভেলভেট, এগুলো ভেলভেটের গুঁড়া ভাইয়া, এটা হচ্ছে ভেলভেট ভেলভেটের গুঁড়া, ভেলভেট ফ্লেভার দিয়ে এক ধরনের গুঁড়া বানায়। এই গুঁড়াটা হচ্ছে কি এটার মধ্যে, এটাও কেক দিয়ে বানানো হয় মূলত। এটার টেস্টটা অনেক মজা হয়, এটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে এটার উপর দিয়ে। ওকে, এই যে ভাইয়া দেখেন কত, হ্যাঁ এটা হচ্ছে আমাদের বাটারফ্লাই কেক অ্যান্ড পেস্ট্রি শপের সিগনেচার আইটেম ব্লুবেরি। এটা কালারটা দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর। সরাসরি ফলটা ব্যবহার করি, প্লাস হচ্ছে হোয়াইট চকলেট ব্যবহার করি, আর স্পন্সর থাকে টোটালি ভ্যানিলা। ভ্যানিলা স্পন্সরের মধ্যে হচ্ছে কি আপনার ব্লুবেরি হচ্ছে গিয়ে ফিলিং, প্লাস হচ্ছে চকলেট, কম্বিনেশনটা খুবই ভালো, যার কারণে যে কোনো আপনার কেকের স্টলে সবচেয়ে বেশি চলে হচ্ছে ব্লুবেরিটা। ব্লুবেরি শুধুমাত্র ফিলিংয়ের কারণে, ফিলিংটা খুবই এক্সপেন্সিভ, অনেক অনেক দামি দামি এই ফিলিংটা।
এই ফিলিংসটা আপনি কত কেমন রেটে কিনেন?